তো চলেন এবার একটু দেখে আসি আমরা এটার পাওয়ারটা। এখন আমরা টুতে একটু দেখি, এবং এটা কিন্তু আমরা রিভার্সও করতে পারবো। এই দেখেন, এটা আমরা যদি এখানে চাপ দিই এইদিকে আসে এই পাশে, এখন আমার এটা রিভার্স হবে। আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য বেশ কিছু হেভি কোয়ালিটির মধ্যে কর্ডলেস ড্রিল বা আপনার ব্যাটারি সহ ড্রিল মেশিন নিয়ে হাজির হয়ে গেলাম, যেগুলো আপনারা বাসা বাড়ির কাজে অথবা ফ্যাক্টরির কাজে খুবই সহজে এবং আরাম করে চালাতে পারবেন। এগুলো আপনার হেভি কোয়ালিটির মধ্যে বেশ কিছু আপনার ড্রিল মেশিন এবং কারেন্টে চালিত বৈদ্যুতিক চালিত রং গান নিয়ে হাজির হইলাম। তো আজকে আপনাদের সবগুলো মেশিনগুলো দেখাবো। তো এবার আমরা যেটা দেখব সেটা হলো আপনার একটা হেভি কোয়ালিটির মধ্যে কর্ডলেস ড্রিল বা ব্যাটারি চালিত ড্রিল মেশিন গান। এই দেখেন, এটা হলো আপনার ব্যাটারি দেওয়া আছে, এখানে একটা বড় একটা ব্যাটারি দেওয়া আছে। এটা কিন্তু আপনার 20 ভোল্টের একটা লিথিয়াম আয়ন ব্যাটারি। এই দেখেন 1.5 H, এবং এটার সাথে কিন্তু আপনার একটা চার্জিং পটও পেয়ে যাবেন। এই যে তার সহ আপনার চার্জিং পট, দুই প্লাগের প্লিনের। এবং এটা যদি আমরা দেখি একটু, আমি আপনাদের কাছ থেকে নিয়ে একদম দেখাচ্ছি। এটা কিন্তু একটা হেভি কোয়ালিটির মধ্যে একটা ড্রিল মেশিন গান। এটা কিন্তু আপনার 15 সাইজ পর্যন্ত আছে। এই দেখেন, এটা 15 সাইজ পর্যন্ত হবে। এই দেখেন, তো আমরা এখানটা চালাই এটা আমরা এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে একটা টর্চ দিয়ে দেওয়া আছে, এবং এটা কিন্তু আপনার স্পিড বাড়াতে কমাতে পারবেন। এই যে এখানে 1 2 দিয়ে দেওয়া আছে, এই যে এখানটা 1, এখন আমরা 2 করে দিলাম। এখন আমরা 2-তে একটু দেখি, এবং এটা কিন্তু আমরা রিভার্সও করতে পারবো। এই দেখেন, এটা আমরা যদি এখানে চাপ দিই এইদিকে আসে এই পাশে, এখন আমার এটা রিভার্স হবে। তো দর্শক, এটা একটা হেভি কোয়ালিটির ভিতরে আরেকটি কর্ডলেস বা ব্যাটারি চালিত ড্রিল মেশিন। আপনারা দেখতেই পাচ্ছেন এটার সাথে আপনার একটা ব্যাটারি পেয়ে যাবেন, এবং এই ব্যাটারিটা কিন্তু আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি, একটা হেভি কোয়ালিটির মধ্যে ভালো মানের উন্নত মানের ব্যাটারি। এবং এই ব্যাটারি কিন্তু চার্জ দেওয়া যায়। এই দেখেন, এখানে আপনার টাইপ সি চার্জার দেওয়া আছে। টাইপ সি বলতে আপনারা মোবাইলে যে তারটা দিয়ে চার্জ দেন, মোবাইলের তার দিয়ে আপনার কিন্তু এটা খুবই সহজে চার্জ দিতে পারবেন। এবং এটা হলো আমাদের একটা ব্যাটারি চালিত হেভি কোয়ালিটির মধ্যে আপনার ড্রিল মেশিন। আপনারা হাতে নিলে এটা যে একটা হেভি, এটা বুঝতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা ব্যাটারি চালিত মেশিন। এটার নিচে আপনার এই জায়গাটার মধ্যে ব্যাটারিটা বসে যাবে। এই যে এটা হলো আমাদের প্যাকেট, হেভি কোয়ালিটির মধ্যে আপনার একটা ড্রিল মেশিন। এবং এটা কিন্তু আপনার তিনটে সাইজে করতে পারবেন। এই দেখেন, এটা আপনি ব্রেকার হিসাবে ব্যবহার করতে পারবেন, নর্মাল হিসাবে করতে পারবেন, মিডিয়াম করতে পারবেন। তো হেভি কোয়ালিটির ভিতরে এটা হলো আমাদের আরেকটা ড্রিল মেশিন। এটাও আপনার ব্যাটারি চালিত ড্রিল মেশিন। এটা আপনার লিথিয়াম আয়নের ব্যাটারি দেওয়া আছে। এই যে নিচে আপনার ব্যাটারিটা দিয়ে দেওয়া আছে, একটা হেভি কোয়ালিটির মধ্যে লিথিয়াম আয়ন ব্যাটারি দেওয়া 1.5 H। এটা কিন্তু আপনার সেম সাইজের ব্যাটারি দেওয়া, এবং এই ব্যাটারিতে কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন। এটা রিচার্জেবল ব্যাটারি।
তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি ড্রিল মেশিন গানগুলো কিনতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। এখানে আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।